হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো হ্যাঁ, এই যে তোমাদের আমি দেখাচ্ছি ঠাকুরের থালা বাসনগুলো কত সুন্দর করে আমি পরিষ্কার করেছি। আজকে হলো রোববার, গুরু পূর্ণিমা। তো আজকে আমাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণ প্রতিষ্ঠিত হবে, তার জন্য খুব সকালবেলা উঠেছি। 4:10-এ উঠে আমি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, বাড়িঘর সব কিছু মুছে ফুছে সব কিছু ঠিক করে নিয়েছি। আর এইখানে ঠাকুরের বাসনগুলো আমি ভালো করে মেজে নিয়েছি। তো রাত্রেবেলা কিছুটা পরিষ্কার করে রেখেছিলাম, আর যেহেতু আমি একা, সব কিছু একা হাতে করতে হচ্ছে। আর বাজার সব করে রেখেছিলাম তার আগের দিন। দেখতেই পাচ্ছ এই যে সব দশকর্মার বাজার, ফলের বাজার সব আগের দিন এগুলো করা হয়ে গেছে। আর ঠাকুর ঘরটা দেখো কত সুন্দরভাবে পরিষ্কার করেছি। আর এই যে এই মূর্তি এনেছি লক্ষ্মীনারায়ণ একই সাথে এটা প্রতিষ্ঠিত হবে। আর এই যে আমি এনেছিলাম শিবকে, মানে ভোলে বাবাকে এনেছি দক্ষিণ তারাপীঠ থেকে এনেছি। ছিল আমাদের ছোট্ট একটা ভোলে বাবা ছিল, তারপরে আমি এনেছি বড় দেখে একটা ভোলে বাবা। তো সবাইকে অভিষেক করানো মোটামুটি আমার হয়ে গেছে। তো তার জন্য আমি এইখান দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি ব্রাহ্মণ আসার আগে। আর এইদিকে আছে আমাদের গোপাল, রাধাকৃষ্ণ, গৌরনিতাই, আর এই যে হনুমানজি আছে, পঞ্চতত্ত্ব আছে, সব এইখান দিয়ে এখানেও আমার সব অভিষেক করানো হয়েছে। আর সকালবেলা খুব সকালে উঠে আমি বাল্যভোগ দিয়ে দিয়েছি গোপালের কাছে। যেহেতু গোপাল ছোট, অতক্ষণ না খেয়ে থাকতে পারবে না, তাই তাকে ছোট্ট গোপালকে আমি সকালবেলায় বাল্যভোগ দিয়ে দিয়েছি। আর এইখানে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি আলপনাও দিয়েছি, মা লক্ষ্মীর দেখো চরণের চিহ্ন দিয়েছি। আর এইখানে সবই করা হয়ে গেছে। যজ্ঞের জিনিসগুলো আলাদা করে ডিভাইড করে রাখছি, যেহেতু 28টা 28টা করে সব কিছু লাগবে। আর এইদিকে অন্যান্য বাসনপত্রগুলো, আর এই যে দেখো ঘট, একটা মা লক্ষ্মীর ঘট হবে আর একটা নারায়ণের ঘট প্রতিষ্ঠিত হবে, তার জন্য দুটো ঘটকে আমি রেডি করে রেখে দিয়েছি। পণ্ডিত মশাই আসবে, তারপরে পেতে ফেলবে। আমি মা লক্ষ্মীর ঘরটা বাড়িতে বসেই আমার বদ্দিকে দিয়ে পাতাবো, আর পণ্ডিত মশাই এসে নারায়ণের কোথায় স্থানটা হবে সেই জায়গাটায় নারায়ণ শিলা আনবে, তারপরে ওইখানে হবে। আর এমনিতেও আমাদের লক্ষ্মীনারায়ণ একই সাথে আছে। আর আমি সবার জন্য এনেছি দেখো রজনী ফুলের মালা, সবাইকে রজনী ফুলের মালা পরিয়েছি। এটা আমার বাবা আর মায়ের ছবি, দেখতেই পাচ্ছ। আর এই যে পণ্ডিত মশাই এসে গেছেন। আমি অল্প অল্প করে সব কিছুই জোগাড় করে দিয়ে দিয়েছি। আর সব ফল আমি বানাইনি, রেখে দিয়েছি, কেননা কে কখন আসবে। দুপুরবেলা পুজো হচ্ছে, মানে 11টার সময় পুজোতে বসেছে, আর সন্ধে পর্যন্ত আসবে সব লোকজন প্রসাদ নিতে, তাই একসাথে সব ফল বানাইনি, কিছু রেখে দিয়েছি আর কিছু দিয়ে একটা করে কেটে দিয়েছি। আর এই যে পুজো স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। নাড়ু মোয়া করেছি সবই।
আর সকালবেলা উঠে পায়েসটা করে নিয়েছি, যেহেতু গোপালের প্রিয় হলো পায়েস, পায়েসটা আমি আগেই করে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি।
ওং নমস্তে বস্ত্র নমস্তে বিশ্বশক্তি ব্রাহ্মণ সদস্য গন্ধপুষ্পায় নমঃ।
পুজো অনেকক্ষণ ধরেই হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর সবটা আমি ভিডিও করিনি, কিছু কিছু জায়গা ভিডিও করেছি আর স্কিপ করে গেছি, কেননা যেহেতু আমি পুজোতে বসেছি তাই পুরো ভিডিওটা আমি করতে পারিনি। পুজো সবার বাড়িতে হয়, পুজো হলে একটা আনন্দই আলাদা লাগে। আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে বাড়িতে একটা লক্ষ্মীনারায়ণের পুজো হবে আর বাড়িতে একটা যজ্ঞ করব, তো সেই ইচ্ছে আমার গোপাল পূরণ করেই দিয়েছে। বাট বাড়িতে কেউ নেই, আমি আছি একা, আর আছে দিদিরা এসছে, দাদারা বাইরে রয়েছে, দাদারা যখন আসবে তখন আবার হবে। বাট এখন মোটামুটি করে করে রাখছি।
সত্যায় নমঃ।
একা যতটা পেরেছি ততটা নিজের সাধ্য মতো গোপালের সহযোগিতায় এইটুকু আমি রেডি করতে পেরেছি।
নারায়ণায় নমঃ। সত্যবর্ণ।
ভবিষ্যতে যেন আরও বড় করে করতে পারি, তোমরা সবাই আমাকে তার জন্য সহযোগিতা করো যাতে আমি আরও বড় করে করতে পারি। তোমরা ঠাকুরের কাছে সেটা আমার হয়ে প্রে করো, আমি তো অবশ্যই গোপালের কাছে প্রে করছি যাতে আরও বড় করে এই পুজোটা ভবিষ্যতে করতে পারি, আর তোমরাও আমার হয়ে গোপালের কাছে প্রে করো। আর এই যে আমাদের রান্নাঘরে চলে গেছে ব্রাহ্মণ, এইখানে একটু পুজো হচ্ছে। এইখানেও পণ্ডিত মশাই দেখো একটু পুজো করে দিচ্ছে যাতে পুরো বাড়িটাই শুদ্ধ হয়ে যায়, তারপরেই যজ্ঞ আরম্ভ হয়ে যাবে। এদিকে আমরা মানে আমার দিদিরা সব যজ্ঞের জিনিস রেডি করছে, রেডি করা আছে সব গুছিয়ে দিচ্ছে। আর আমি আর পণ্ডিত মশাই আর একজন গিয়ে মানে এই গোছ গাছগুলো করেছিলাম সেইগুলোই আর এই রান্নাঘরে এসছে সব সেগুলো মানে শুদ্ধিকরণ করতে। আর এই যে আমাদের ঘরের ভেতরে চলে গেছে, এইখানটাতেও পণ্ডিত মশাই শান্তি জল ছেটাচ্ছে মন্ত্র পড়ে পড়ে। ভালো লাগছে বাড়িতে একটা পুজো। আর এই দেখো এখানে যজ্ঞের সব কিছু রেডি হয়ে গেছে। পণ্ডিত মশাই সেই বালি দিয়ে মানে মাঝ ঘরের বরাবর করছেন।
এখানে আমাকে পণ্ডিত মশাই বলেছিলেন যে শাল কাঠ লাগবে, বেল কাঠ লাগবে, কুল কাঠ লাগবে আর আম কাঠ। তো আমি মোটামুটি সবই জোগাড় করেছি। আর যা যা লাগবে অনেকেই জানো যে যজ্ঞে কী কী লাগে না লাগে। ঘি তো লাগবে, 28টা বেলপাতা, 28টা যজ্ঞ ডুমুরের পাতা, দুব্বো 28টা, কলা লাগবে, চিলেগাঞ্চা, সব কিছুই লাগে। সেইগুলো সমস্ত কিছু একসাথে রেডি করে রেখেছি, সেইগুলোই দিচ্ছি একে একে। পণ্ডিত মশাই সব কিছুই তার মতো গুছিয়ে নিচ্ছি। আর এই যে হোম আরম্ভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কিছু কিছু জায়গাটা আমি তুলেছি, পুরো যজ্ঞটা আমি করতে পারিনি, তুলতে পারিনি। তোমরা সবাই জানো আমি পুজোতে বসেছি, আর সবাইকে দিয়ে সবাইকে কী বলবো, একে বলছি একটু ভিডিও করে দে, একে বলছি একটু ভিডিও করে দে, তারাই করছে। তারপরে আমিও আবার একটু যজ্ঞে আহুতি দেবো, তার জন্য এখানে বসেছি। আমরা এখানে তিনজনা উপোস ছিলাম, আমি আর আমার দিদির দুই মেয়ে ছিল উপোস। তো তারা সবাই মিলে এখানে যজ্ঞের এখানে বসেছি। বাইরে প্রচুর বাচ্চা কাচ্চা এসছে। আমি টিউশন যাদের পড়াই তাদের সবাইকে নিমন্ত্রণ, পাড়ার সবাইকেও নিমন্ত্রণ করেছি, তারা সবাই এসছে। সবাই বাইরে কেউ বসেছে, কেউ ওই ঘরে বসেছে, আর এই ঘরে যজ্ঞ হচ্ছে। আর ফ্যানটা চালু করতে পারছি না, যেহেতু যজ্ঞ হচ্ছে তাই এই ঘরে গরম লাগছে, তো ওরা সবাই ওই ঘরে বসে আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আমি জানতাম না যে গুরু পূর্ণিমাতেও নারায়ণ পুজো হয়, এটা আমার অজানা ছিল। তো দিদিদের থেকে শুনলাম যে নারায়ণ পুজো পূর্ণিমা মানে তিথি অনুযায়ী করতে হয়। তো সেই অনুযায়ী আমার মানে ঠাকুর আনার পরে কিছুদিন পরেই ছিল গুরু পূর্ণিমা, তো এই জন্য আমরা গুরু পূর্ণিমাতেই আমাদের লক্ষ্মীনারায়ণকে প্রতিষ্ঠিত করলাম। আর মানে নারায়ণ পুজোতে মেন নাকি নারায়ণ সিন্নি প্রসাদের ব্যবস্থাটা করতে হয়, তাই সিন্নির ব্যবস্থাটা করা হয়েছে।
যজ্ঞটা অনেকক্ষণ ধরে চলছিল, মানে যতটা পেরেছি করেছি, আর যতটা পারিনি করতে পারিনি স্কিপ করে গেছি। তো আমি পণ্ডিত মশাইকে বললাম যে ঘি যদি লাগে আরও ঘি আছে আনা, আপনি যজ্ঞ চালিয়ে যান যতটা সম্ভব। তারপরে আমাদের যজ্ঞ হয়ে গেছে। এই দেখো সিন্নি রেডি করতে বসে গেছে। আর এইখানে এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো।